আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১১০০ কোয়েল পাখির ডিম ইনকিউবেটর মেশিনে বসালাম। আর এটাই হচ্ছে এই শীতের সিজনের লাস্ট কোয়েল পাখির ডিম ইনকিউবেটর মেশিনে বসানো। কেননা যেহেতু 2 মাস পরে এই শীতের সিজন শেষ আর 2 মাস পরে গরমের সিজন শুরু, তো গরমের সিজনে যেহেতু আমি হাঁসের ডিম ইনকিউবেটর মেশিনে বসাবো, কিন্তু আপাতত যেহেতু আমার হাঁসগুলো ডিম দিতেছে না, তো এই কারণে যেহেতু 2 মাস সময় রয়েছে, তো এই 2 মাসে আমি এই কোয়েল পাখির ডিমটা বসিয়ে নিলাম। আর যেহেতু বর্তমানে কোয়েল পাখি আর কোয়েল পাখির ডিমের প্রচুর চাহিদা রয়েছে, তো এই কারণে এই ডিমটা বসালাম। তার আগে আমার এখানে যে ইনকিউবেটর মেশিনটা দেখতে পাচ্ছেন, তো এখানে আমি দুইবার কোয়েল পাখির ডিম বসিয়েছিলাম, তো দুবারই একটু খারাপ রেজাল্ট হয়েছে। এ কারণে প্রথমে এই ইনকিউবেটর মেশিনটাকে চেক করে নিতেছি। আর এই মেশিনটাকে চেক করতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এইখানে যে ফ্যানটা লাগানো রয়েছে এটা একটা এসি ফ্যান, আর এই ফ্যানগুলো বিদ্যুতে 24 ঘন্টা চলে। যেহেতু 24 ঘন্টা যতদিন পর্যন্ত না ডিমগুলো ফোটে ততদিন পর্যন্ত এই ফ্যানগুলো চালু থাকে, এ কারণে এই ফ্যানটা কেটে যায়। তো এখন আমি এই ফ্যানটাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে এরপর আমি এই ডিমটাকে এখানে বসিয়ে দেব। দেখা যাক এর পরবর্তীতে এখান থেকে কীরকম রেজাল্ট পাই। তো নিশ্চয়ই পরবর্তীতে আপনারাও দেখতে পারবেন। আর এর মধ্যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ইনকিউবেটর মেশিনে ডিমগুলো বসানোর জন্য যখন রেডি করতেছিলাম, তো সেই সময় কয়েকজন লোক আমার বাড়িতে চলে আসে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম তারা হাই স্কুলের শিক্ষক। তো আমার বাড়িতে কোয়েল পাখি আর কোয়েল পাখির ডিম নিতে আসে, কিন্তু যেহেতু আমি এই কোয়েল পাখির ডিমগুলো ইনকিউবেটর মেশিনে বসানোর জন্য রেডি করতেছি, তো আমি কোনোভাবেই ডিমগুলো দিতে রাজি ছিলাম না। তো তারা আমাকে অনেক বলার পরে, যেহেতু অনেক দূর থেকে আসছে, তো অবশেষে বাধ্য হয়ে তাদেরকে ৮০টা ডিম আমি এখান থেকে দেই। তারা এখানে সবাই ডিম নিতে আসে। আর যেহেতু আমি এই ডিমটাকে ইনকিউবেটর মেশিনে বসানোর জন্য রেডি করতেছিলাম, তো তারা ব্যাপারটা দেখে বোঝে এবং অবশেষে আমার বাড়িতে যে কবুতর, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম আর কোয়েল পাখি রয়েছে আর দেশি মুরগি রয়েছে, তো তারা এসব কিছু নেয়। আর বর্তমানে যেহেতু অনেকেই জানে আমার বাড়িতে খামার রয়েছে আর আমার বাড়িতে কী কী জিনিস পাওয়া যায়, তো এ কারণে অনেকেই আমার বাড়িতে এসব কিছু নিতে আসে। বিশেষ করে কোয়েল পাখি আর কোয়েল পাখির ডিমটা বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। অনেকে আমাকে ফোন করে, অনেকে দূর দূরান্ত থেকে আমার বাড়িতে আসে এই ডিম নেওয়ার জন্য। আর এই কারণে আমার 2 থেকে 3 দিন পিছিয়ে গেলো এই ডিমটা ইনকিউবেটর মেশিনে বসাতে। এমন কিছু লোক আসে আর এত দূর থেকে আসে যে তাদেরকে না দিলেও হয় না। আর তাদেরকে এই ডিমটা দিতে গিয়ে আমার দেখা যায় যে ডেইলি মানে প্রায় ৫টা ১০টা করে দিলেও ১০০টার মতো ডিম চলে যায়। আর যেখানে আমার এই পাখিগুলো বর্তমানে ডিম দিতেছে ১৯০টা থেকে ২০০টার মতো। তো এভাবে তাদেরকে দিতে গিয়ে দেখা যায় যে আমার অনেক দিন পিছিয়ে গেল এই ডিমটা বসাতে।
আর আমি ইনকিউবেটর মেশিনে ডিম বসানোর আগে ভাঙা ফাটা ডিমগুলো চেক করে নেই, কেননা আর এই ভাঙা ফাটা ডিমগুলো যদি চেক না করে ইনকিউবেটর মেশিনে বসাই তো এই ভাঙা ফাটা ডিমগুলো থেকে কখনো বাচ্চা উঠবে না। উল্টে আরও এই ভাঙা ফাটা থেকে যে রসগুলো বার হবে, আর সেই রস যদি পরবর্তীতে অন্য ডিমে লাগে তো সেই ডিমগুলো থেকে কখনো বাচ্চা হবে না। এ কারণে মূলত প্রথমে এই ভাঙা আর ফাটা ডিমগুলো আলাদা করে নেই। আর এখানে আমি যতবার ডিম বসাই তো ততবার একটা সমস্যায় পড়ি, তো জানি না আপনাদের হয় কি না, তো একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সমস্যাটা হচ্ছে যে এখানে যে আমি হিউমিডিটি ফায়ারটা লাগাই তো এটা আমার প্রতিবারই নষ্ট হয়ে যায়। তো আপনাদেরও এই সমস্যাটা হয় কি না, তো সেটা একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। এখানে আমি আমার খামারে নিয়মিত ভিডিও দিব, তো অবশেষে আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।